বাংলাদেশের নাম্বার 1 ফুড ব্লগার রাফসান দা ছোট ভাই, তিনি সাম্প্রতিক তার মাকে বিশ্বের একেবারে নামি দামি কিছু গাড়ির ভিতরের একটা গাড়ি তার মাকে তিনি উপহার দিয়েছেন। এটা দেখে পুরো বাংলাদেশের অনেকে তোলপাড়, কেউ সমালোচনা করতেছেন, কেউ আলোচনা করতেছেন। অনেকে হয়তো মনে করেন আপনার কাছে 5-10টা দামি দামি গাড়ি থাকবে, এটাই হচ্ছে আপনার জীবনের সফলতা। অনেকে হয়তো মনে করেন তার কাছে 5তলা 10তলা 5-10টা 20টা বাড়ি থাকবে, এটাই হচ্ছে জীবনের আসল সফলতা। অনেকে আবার মনে করেন যে তার কাছে ভালো ভালো ব্র্যান্ডের 5-10টা বাইক থাকবে, এটা হচ্ছে তার জীবনের আসল সফলতা। কাছে 5-10টা আইফোন থাকবে, এটাই হচ্ছে তার জীবনের আসল সফলতা। একটা সময় আমি যখন চাকরি করতাম, আমার ব্যাপারটা আমি বলি, আমি যখন চাকরি করতাম তখন আমি স্যালারি পাওয়ার সাথে সাথে প্রত্যেক মাসে 2-4-5টা একেবারে জামা কাপড় আমি কিনতামই। কিন্তু যারা আমার ফেসবুকের সাথে আমার যুক্ত আছেন, আপনারা দেখতে পাচ্ছেন যে আমি এই একটা পাঞ্জাবি দিয়ে অন্ততপক্ষে 200-র উপরে আমি ভিডিও বানাইছি। প্রায় দিন, ম্যাক্সিমাম দিনে আমি কিন্তু এই পাঞ্জাবিটা পরি। আচ্ছা, আমার একটা পোশাকের দোকান আছে, আমি চাইলে কিন্তু মোটামুটি হয়তো প্রত্যেক মাসে 2-1টা পোশাক নিতে পারি। তো আমার চিন্তা চেতনা হচ্ছে যে আমি যদি প্রত্যেক মাসে মাসে জামা কাপড় চেঞ্জ করি, আসলে এটা আমার কোনো কাজ আসবে না। একটা জামা কাপড় আজকে কিনছি, কালকে সেটা পুরাতন, হয়তো সেটা ফেলে দিতে হবে, সেটার কোনো কাজ আসবে না। আমি যদি নিজে একটা জামা কাপড় কম পইরা ওই টাকাটা আমি সেভ কইরা আমার আশেপাশে যদি কোনো অসহায় মানুষ থাকে তাকে যদি আমি সহযোগিতা করতে পারি, আমি মনে করি আমার কাছে একেবারে আমার জীবনে সবচেয়ে বড় সফলতা হচ্ছে এটা। অনেকে কিভাবে দেখেন, অনেকে কি মনে করেন এটা আমি হয়তো জানি না। আজকে কেউ যদি মনে করেন প্রত্যেক মাসে লক্ষ লক্ষ টাকা ইনকাম করেন, এটাই আপনার জীবনের সফলতা। আসলে এটা আপনার জীবনের সফলতা না। আপনার জীবনের সফলতা তখনই মনে করবেন যদি আপনার দ্বারা সালমান মুক্তাদি, রাফসান দা ছোট ভাই, দামি দামি গাড়ি আছে, বাড়ি আছে, তার মাকে গাড়ি উপহার দিয়েছেন, আরো অনেক কিছু করেছেন, এটাই কি জীবনের সফলতা? এটাই কি জীবনের সফলতা? বাংলাদেশে এখনো বিভিন্ন জায়গায় গিয়ে দেখবেন অসংখ্য মানুষ আছেন যে এখনো দিনের পরে দিনে তারা দুমুঠো ভাতের জন্য কত পরিশ্রম করেন, দুমুঠো ভাতের জন্য। রাফসান দা ছোট ভাই তিনি যেই হয়তো 2 কোটি টাকা কিংবা 3 কোটি টাকা দিয়ে তার মাকে একটা গাড়ি উপহার দিয়েছে, রাফসান দা অন্ততপক্ষে এই গাড়িটার দাম দিয়ে 300 পরিবারকে খুব সুন্দরভাবে এস্টাবলিশ করে দিতে পারত। তার মাকে একটা গাড়ি উপহার দিলে তিনি খুশি হবে না হয় খুশি হবে না এমন না। মারা কখনো দামি গাড়ি, দামি বাড়ি তার সন্তানেরা উপহার দিলে যে একেবারে অনেক এক্সাইটেড হয় তেমন না ব্যাপারটা। সাদিও মানের লাইফস্টাইল এবং ওনার জীবন কাহিনী প্রত্যেকটা মানুষের মোটামুটি যারা সোশ্যাল অ্যাক্টিভ আছেন সবাই জানেন। সাদিও মানেকে একদিন সাংবাদিককে প্রশ্ন করছেন যে আপনি চাইলে প্রত্যেক দিনে 10টা করে আইফোন কিনতে পারেন, আপনি কেন ভাঙা এই আইফোনটা আপনি ইউজ করতেছেন?
সাংবাদিককে বলল, দেখেন এটা যদি আমি হয়তো আমার এটার ডিসপ্লে কিংবা এটা যে গ্লাস ভেঙে গেছে এটা যদি আমি চেঞ্জ করি, এটা তো চলে, এটা তো কোনো প্রবলেম নেই। আমি চাইলে প্রত্যেক দিন একটা করে আইফোন কিনতে পারি। কেন আমি কেন কিনবো? কেন কিনবো? যে আমি কোথায় থেকে উঠে আসছি সেটা তো আমি তো জানি আমি কে, তাই না? তো আমি মনে করি ভাই, মা বাবাকে গাড়ি বাড়ি কিংবা আপনার 5টা 10টা গাড়ি বাড়ি কোটি কোটি টাকা আপনার আছে, এটাই যদি মনে করেন যে জীবনের সফলতা না, জীবনের আসল সফলতা আমি মনে করি ওইটা, যদি কোনো মানুষকে সহযোগিতা করতে পারি, কোনো মানুষে আমার দ্বারা উপকার আসে, এটাই জীবনের আসল সফলতা। এর চেয়ে বড় সফলতা আর কিছু নেই, এর চাইতে জীবনের বড় সফলতা আর কিছু নেই। 5টা 10টা গাড়ি বাড়ি আছে, আপনি যখন কোটি কোটি টাকার গাড়ি দিয়ে আপনি চলাফেরা করবেন, তখন আর আপনার আশেপাশে যেই মানুষগুলো আছে সেগুলোকে আর আপনি মানুষ মনে হবে না।